পেয়ারা মাখা তো কত খেয়েছেন, তবে আমি যেভাবে পেয়ারা মাখিয়ে খাই এইভাবে একদিন মাখিয়ে খেয়ে দেখবেন কতটা মজা হয়। পেয়ারা তো সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালের পেয়ারাটা খেতে একটু বেশি মিষ্টি লাগে, আর পেয়ারার মধ্যে একটু তেঁতুল দিলে খেতে আরো মজা লাগে। আমার বাড়িতে পেয়ারা খেতে তো সবাই অনেক পছন্দ করে, আর টক ঝাল মিষ্টি করে মাখানো পেয়ারা হলে তো কথাই নাই। হাতে আমার তিনটা পেয়ারা আছে, তবে আমি একটা পেয়ারা মাখাবো, তাই একটা পেয়ারাকে পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। প্রথমে পেয়ারাটাকে আমি শিলপাটাতে আধা থেতো করে নিব, আর আমি দিনের মধ্যে যতবারই শিলপাটাতে কাজ করি না কেন তার আগে এইভাবে ভালো করে পানিতে ধুয়ে নিই। আমি আবার পাকা পেয়ারা খেতে পারি না, কাঁচা পাকার মাঝামাঝি অবস্থানে যেভাবে থাকে, মানে আমাদের দিকে বলে ডাক্কর, ওই ডাক্কর পেয়ারা খেতে আমার বেশি পছন্দ। পেয়ারাটা সাইজ একটু বড়ই ছিল, তাই আধা ভাঙা করতে একটু প্রবলেমই হচ্ছিল, তবে বেশ কয়েকবার জোরে জোরে বাড়ি দেওয়ার পরে একটু আধা ভাঙা করতে পেরেছি। মাখিয়ে খাওয়ার জন্য পেয়ারাটা এভাবে থেতো করে নিলেই খেতে বেশি ভালো লাগে, তবে খুব জোরে জোরে বাড়িও দিতে পারছিলাম না, ভাড়া বাড়িতে থাকলে এগুলো একটু মানিয়ে নিতে হয়। মোটামুটি আধা ভাঙা করার পরে পেয়ারাগুলোকে চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছিলাম। আমি এইভাবে পেয়ারা মাখাতে শিখেছিলাম আমার দাদির কাছ থেকে। সবাই বলে আমি নাকি আমার দাদির মতো হয়েছি। আমার দাদিও আমার মতো টক খেতে অনেক পছন্দ করতো। গোটা গোটা তেঁতুল দেখলে তো আমি এমনি এমনি খেয়ে ফেলি। আমি তো অনেক টক খেতে পারি, তবে বাড়িতে সবাই এত বেশি টক খেতে পারে না, তাই তেঁতুলের একটা বিচি দিলাম। তারপরে দিয়ে দিলাম বিট লবণ, আর এইখানে সাদা লবণের জায়গায় বিট লবণটাই দিতে হবে। অল্প করে ভাজা জিরার গুঁড়া, সাথে ভাজা শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু। তারপরে দিয়ে দিলাম কাঁচা খাঁটি সরিষার তেল। এখন সবগুলোকে একসাথে ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিতে হবে। এই মশলাটা বানানো যত পারফেক্ট হবে, পেয়ারা মাখানোটাও তত বেশি টেস্টি হবে। এখন সবগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এই মাখানো পেয়ারাটা খেতে এত মজা হয়, এখন ভয়েস দিতে এসে দেখে মনে হচ্ছে আবারও গিয়ে বানিয়ে খাই। বাড়িতে যখনই পেয়ারা কিনে নিয়ে আসে আমি তখনই তাদেরকে এইভাবে টক ঝাল মিষ্টি করে পেয়ারা মাখিয়ে দেই। জানেন, সবাই পেয়ারা মাখানো খাওয়ার পর পরে তাদের হাতের আঙ্গুলও চাটতে শুরু করে। আমি তো মাখানো কমপ্লিট হওয়ার আগে থেকে খেতে শুরু করে দিয়েছি, তবে এখন আর খাবো না, সবাইকে খেতে দিব, না হলে আমি খেতে খেতেই সব শেষ হয়ে যাবে। ঠান্ডা পড়ার পর থেকে আমার মেয়েকে আর পাটি বিছিয়ে খেতে দেই না, তাকে বিছানাতে বসেই খেতে দেই, তবে সাথে একটা চামচও দিয়ে দেই, না হলে জামা কাপড় নষ্ট করে ফেলবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।